অনেকেই ফেসবুকে নতুন পেজ খুলে টেনশনে আছে, ভিডিও ভাইরাল নেই, ভিউজ নেই, ফলোয়ার নেই, ইনকাম নেই, কিন্তু অথচ ফেসবুক পুরান যে পেজগুলো রয়েছে ওইখানেই কন্টেন্ট মনিটাইজ দিচ্ছে, এমনকি ওইখানে অনেকেই ইনকাম করছে। কিছুদিন থেকেই একটা ভিডিও দেখতে পাচ্ছি যে অনেকে বলছে যে নতুন পেজের থেকে পুরান পেজেই বেশি পরিমাণে কন্টেন্ট মনিটাইজ দিচ্ছে ফেসবুক। এরকম কিছু ভিডিও বর্তমান সময়ে অনেকে আপলোড করছে। আসলে এটা কতটুকু সত্য, নতুন পেজে কন্টেন্ট মনিটাইজ দেয় নাকি পুরান পেজে বেশি কন্টেন্ট মনিটাইজ দেয়, এটা নিয়ে আজকের এই ভিডিও। তো প্রথমে আসি ফেসবুক কন্টেন্ট মনিটাইজ আসলে কিভাবে দেয়। তো ফেসবুক মূলত কন্টেন্ট মনিটাইজ দেয় হলো আপনি ফেসবুকে কাজ করবেন নিয়মিত, ফেসবুক অ্যালগোরিদম যখন মনে করবে আপনি কন্টেন্ট মনিটাইজ পাওয়ার উপযোগী হয়েছেন, ফেসবুক আপনাকে শুধুমাত্র ইনভাইটের মাধ্যমেই কন্টেন্ট মনিটাইজ এটা আপনাকে দিবে। এছাড়া কিন্তু আর কোনো রকম শর্ত নেই, পেজ নতুন হোক অথবা পুরান হোক, ফেসবুকের কাছে কিন্তু এরকম কোনো কিছু ম্যাটার করে না। তাহলে নতুন পেজ এবং পুরান পেজ এই দুটার ভিতরে পার্থক্য কি? যখন আপনি একটা পেজ পুরান মানে অনেকদিন হয়ে যাবে, আপনি কাজ কাম করেন না, ওই পেজে কিন্তু ফেসবুক রিচ দিবে না। ওইখানে আপনি ভিডিও আপলোড করলে আরো আপনার সমস্যা হবে, আপনার ভিডিওতে রিচ পাবে না, ভিডিও ভাইরাল হবে না, এরকম ইত্যাদি সমস্যা আপনি ফেস করবেন। আর যখন আপনি একটা পেজ নতুন করবেন, ওই পেজটা কিন্তু ফেসবুক ওই পুরান পেজের থেকে কিন্তু আরো দ্রুত কিন্তু আপনার প্রমোট করবে, রিচ দিবে। তো অবশ্যই এরকম কোনো প্রকার গুজবে কান দিবেন না যে ফেসবুক নতুন পেজে কন্টেন্ট মনিটাইজ দেয় না, পুরান পেজে দিচ্ছে, আপনি এটা করুন ওইটা করুন, এরকম কিছু কোনো বিষয় নেই। ফেসবুকের কাছে শুধুমাত্র ফেসবুক যখন মনে করবে আপনি পাওয়ার উপযোগী আপনাকে দিবে। পেজ নতুন হোক বা পুরান হোক, ভিডিও ভাইরাল হোক বা না হোক, ফলোয়ার থাকুক বা না থাকুক, ফেসবুকের কাছে কিন্তু এরকম কোনো কিছুই কোনো বিষয় কিন্তু বাস্তবতা কিন্তু নেই। অবশ্যই আমার কথাগুলো আপনি বুঝতে পেরেছেন, বুঝে না থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।